ভাই কি হয়েছে মানে তুমি জানাস না কি হয়েছে?
কি হইছে কবি তো?
এই যে আমার এত সুন্দর বাড়িটা, এত সুন্দর জমিনটা, আর এই যে আমার একটা একটা ফিশারি দেখতেছিস না?
হ্যাঁ দেখছি দেখছি।
হ্যাঁ, তুই যে আমার এই যে জমিনটা দেয়নি, বাড়ির সামনে যাইতেছস, আবার ফিশারির ভিতরে নজর মারস, মাছ ধর।
হ্যাঁ হ্যাঁ দেখলে কি যে মাছ কি লয়ে গেছি গাড়ি?
এই মাছ তো তো নিতে করে নিলে কেন নেগা? তুই যে ইন্ডিয়া আইসস, যে ট্যাক্স দিয়ে আইসস, ট্যাক্স দেওয়া লাগবো না?
হ্যাঁ ট্যাক্স দেওয়া লাগবো মানে
তুই আমার জায়গা উপরে দিয়ে আইসস
তোর জায়গা যদি কি এই রাস্তা তাহলে কি
রাস্তা। এই বেটা, আমার বাড়ির উপরে তো রাস্তা।
তোর তো বাড়ির উপরে এটা বাগান, এটা বাগান দেখ তাহলে কি গাছ না দেখ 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 গাছ আছে না আছে,
হ্যাঁ, তা উপরে এটা বাগান। হ্যাঁ, আমি কি এই আমি কি বাগানে ইন্ডিয়াকে আমি তো রাস্তা বানাইছি, রাস্তা আছে ওই দিক দিয়ে রাস্তা।
এটা কি এটা কি দেখ, এটা কি এটা দেখ।
ওই এত কথা শুনতেছেন না, তুই আমার জমিন দিয়ে আসিস না, চান্দা দি।
হ্যাঁ হ্যাঁ চান্দা মানে দিব কি আর ট্যাক্স
হ্যাঁ, ট্যাক্স দেওয়া লাগবো। ইন্ডিয়া আইসস।
মুখ মুখ নাকি তো তোর ট্যাক্স দেওয়া লাগবো।
এই লোক কি ওরে একটা সব দেয়া তো দাঁত দিয়ে আছে সবটি ফালা দেন পুষ্টির ভিতরে, আমার মাছে খাওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ আমি যদি দেই তোর জীবনে সাবর দিয়ে দাঁত ফালাইছিলি
হ্যাঁ হ্যাঁ জি বেটা, তোরা দিয়ে তো সুযোগ করবো ফার্স্ট না দিকে তো।
তাই আমি যদি দিই একটা
হ্যাঁ, কয় কি আমার জমিন দিয়েছে, আমার বলে দিব একটা। ওই
কে শুরু করি নাই তো এইখানে তোর একটা দিয়ে শুরু করি তারপরে বুঝবি না কেমন।
ওই শুধু তুই করবি না আমি করবো, তুই কি টিয়া দিবি না দিবি না রাখো।
দিতাম না দিতাম না লাইসি কি হয়েছে।
হ্যাঁ দিবি, আমার ইন্ডিয়া আসিস লাগে তুই ইন্ডিয়া আসিস না?
হ্যাঁ
হ্যাঁ, তুই আমার জমিন দিয়ে আবার যাবি, তাই ও দিক দিয়ে ঘুরে ঘুরে যাবি না, ইন্ডিয়া আমি তোরা যাইবা দিতাম না।
এন দিয়ে যাবো আমি, এন দিয়ে যাবো পারলে ঠেকা তুই।
ওই তুই আমার জমিন দিয়ে আসিস না, তুই ইন্ডিয়া গেলে কি লাগবো, তুই আবার ভিসে ভিসে তো ভাই যা, তুই নিয়ে যাচ্ছি না।
হুম হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা গেলাম তো যাইতে দিলি তো যখন আমার বাড়ি যাবি তখন করলাম দেখা মনে মজাটা কিরম লাগে।
যা বোন, আমি তো এনে যাইতাম না, আমি মনে করি ক্ষেত্রে পাইতারলে কোনা কুচ্ছে বাজামু বাজার যামু।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি যাইতে দিলি না, আমি আমার ঘুরে আমি যাইতাছি তখন তোর মজাটা বুঝাম।
হ্যাঁ যা, এসব তুই দেখাইস আর তুই যা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বুঝিস এটা বুঝিস করলে ভালো বুঝিস।
হ যা, হ হ বুঝছি, হ তুই যা।
আচ্ছা গেলাম।
হ্যাঁ তো বাইক দে, তোর রাস্তা আমার যাওয়া লাগবো। কে এই যে আমার বাড়ি ইন্ডিয়া এত সুন্দর একটা রাস্তা, খেতে কোনা কুচ্ছা যামুগা, আর তুই আমার ইন্ডিয়া আইসস আর মাছও দেখছস, আর মাছ বাজার যাইতাছি, বাজার যামু।
হ্যাঁ বাজারে যাবি মানে আমার আমার জমিন দিয়ে তুই আমার বাজারে যাবি, আমার বাজারে যাবি তুই
তোর জন্য উঠলাম না, ওই যে
বুঝলি না? এটা তো পুরোটাই আমার জমিন,
হ্যাঁ এটা রাস্তা, সরকারি রাস্তা, এটা সরকারি রাস্তা না এটা।
সরকারি রাস্তা তুই জানো। তোর বাড়িতে যখন গেছিলাম কেমন লাগছিল?
তখন আমার ঘুরে দিয়েছিল, কেমন লাগছে এটা?
আমি তো ঘুরা দিছিলাম।
ঘুরে দিস না?
হ্যাঁ, তোরে কইছি তুই আমার পিছন দেয়া ওদিকে যা, হুন দিয়া যাবি, আমি ঘুরা দিছি।
হুম, তুই আমার জমিতে যাইতে পারবি না।
যাইতে দিতি না?
না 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 না,
হ্যাঁ, তুই যাইতে দিতি না? হ্যাঁ, তোরে একটা সরি দেন।
পারলে দিয়ে দি,
এই সব কি করবি?
আবার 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 দে, পারলে আবার দিয়ে দি, একটা দিছে দিছে দি, আবার দিয়ে দি।
হ্যাঁ দেখ রে, মাথাটা গরম করিস না। এই তোর চা থেকে তুই কি হইব? হ্যাঁ,
আচ্ছা তুই এটা দিলি, তোর আমি পরে দেখে নেবো।
আর তুই দেখিস যা, তুই দেখিস, তুই কি দেখবি দেখা জানা তো যা।
আচ্ছা দেখবো, দেখিস পরে আমি দেখবো তোরা।
দেখিস।